ভাগ্য একেবারেই সায় দিচ্ছে না, ব্যবসায় কোনো রকম উন্নতি নেই, চিন্তা নেই। এবছরের কৌশিকী অমাবস্যায় দেবী কৌশিকীর আরাধনা করুন এই সহজ নিয়ম মেনে। ভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। কবে পড়েছে চলতি বছরের অর্থাৎ 2024 সালের কৌশিকী অমাবস্যা জানেন? অমাবস্যার তিথি কখন শুরু হবে, কখনই বা শেষ হবে, সবটাই জেনে নিন বিস্তারিতভাবে আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কৌশিকী অমাবস্যার বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। কথিত আছে এই দিন ভক্তি ভরে পুজো পাঠ করলে সকল মনোবাসনাই পূর্ণ হয়। তবে এই অমাবস্যার বিশেষ তিথির মধ্যে নিয়ম মেনে আপনাকে পুজো পাঠ সারতে হবে। কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করলে দেবীর অশেষ কৃপা লাভ করা যায় বলেই প্রচলিত বিশ্বাস রয়েছে। হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মেও কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শোনা যায় দেবী কৌশিকী নাকি বেশ জাগ্রত। তবে জানেন কি আসলে কে এই দেবী কৌশিকী? দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার আরও একটি রূপ। তিনি এই কৌশিকী অমাবস্যার পুণ্য লগ্নে শুম্ভ নিশুম্ভ নামের দুই অসুরকে বধ করেছিলেন। দেবী কৌশিকী মহামায়ারই অন্যতম রূপ। কখনো চণ্ডী, কখনো আবার মহাসরস্বতী, কখনো আবার দেবী দুর্গা নামেও তিনি পরিচিতা। পৌরাণিক কাহিনী অনুসারে হিন্দু দেবী মহামায়ার রূপ হলেও তিনি অযোনি সম্ভবার শক্তির আধার। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক এবছরের কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে। এই সময়সূচি আমরা জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী। চলতি বছরের অর্থাৎ 2024 সালের বাংলার 1431 সনের পবিত্র কৌশিকী অমাবস্যার তিথি শুরু হচ্ছে আগামী 15ই ভাদ্র 1431, 1 সেপ্টেম্বর 2024 রবিবারে। সময় ভোর 5টা বেজে 7 মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে আগামী 17ই ভাদ্র 1431, ইংরেজির 3রা সেপ্টেম্বর 2024 মঙ্গলবারে। সময় সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। এবছরের কৌশিকী অমাবস্যার নিশি বা ব্রত উপবাস পালন করা হবে আগামী 16ই ভাদ্র 1431, 2রা সেপ্টেম্বর 2024 সোমবারে।
সোমবার রাত 9টার পর থেকে পুজোর শুভ সময় শুরু হচ্ছে। সোমবারে যে কোনো সময়ে গঙ্গা স্নান করতে পারেন, তাতে অত্যন্ত শুভ ফল লাভ করা যাবে বলেই প্রচলিত বিশ্বাস। তবে কৌশিকী অমাবস্যার সঙ্গে যুক্ত রয়েছে পৌরাণিক কাহিনীও। এই পুণ্যতিথিতে কিছু নিয়ম মেনে চললেই খুলে যাবে আপনার ভাগ্যের দরজা। বাড়িতে যদি দেবী তারার মূর্তি থেকে থাকে বা দেবী তারার কোনো ছবি থাকে, তাহলে অবশ্যই ওই দিনে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে দেবীর সামনে ফল এবং ভোগ নিবেদন করুন। এদিনে মা তারাকে লাল জবার মালা পরান। আরতির সময় দেবীর সামনে জ্বালিয়ে দিতে পারেন ঘিয়ের প্রদীপও। এতে জীবনের সমস্ত বাধা কেটে যাবে। দীর্ঘদিনের আর্থিক সমস্যায় ভুগতে থাকলে বা ব্যবসার উন্নতির সাথে সাথে পরিবারের সুখ শান্তিও বজায় থাকবে। আজ এ পর্যন্তই। জয় দেবী কৌশিকীর জয় হোক, জয় হোক আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার, জয় হোক মা তারার। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, কৌশিকী অমাবস্যা আসলে কি, কেন কৌশিকী অমাবস্যা পালন করা উচিত এবং চলতি বছরের অর্থাৎ 2024 সালের কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ajanarpothe।